আসসালামু আলাইকুম। কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। এই যে এখন যে সময়টা চলতেছে, এপ্রিল মাসের 1 তারিখ, 1 থেকে 10 তারিখ, আবহাওয়া অধিদপ্তর বলতেছে এই সময়টাতে প্রচণ্ড রকম গরম থাকবে। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে চট্টগ্রামে যেখানে তাপমাত্রা 34 ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে, ওইদিকে আবার পঞ্চগড়ে 16 ডিগ্রি সেলসিয়াস। তা আবহাওয়ার কীরকম বিরূপ আচরণ তা হয়তো বা বুঝতে পারতেছেন। তো এই অবস্থায় পুকুরে মারাত্মকভাবে অক্সিজেন শর্ট করে বা অক্সিজেন কমে যায় এবং ব্যাপক হারে মাছ মারা যায়, যা মাছ চাষের অন্যান্য রোগের তুলনায় এই অক্সিজেন স্বল্পতার কারণে অধিক ক্ষতি হয় এবং সেই ক্ষতি আসলে কোনো কিছু দিয়ে রিকভার করা সম্ভব হয় না। আমরা এই দেখবেন যে এখানে অনেকগুলা পুকুরে আসছি। যে পিছনে যে পুকুরটা দেখা যাচ্ছে এটা একটি 10 একর আয়তনের পুকুর। এখানে প্রায় এই যে কালকে রাত থেকে অক্সিজেন স্বল্পতায় 5-6 টনের মতো মাছ মারা যায় বা 7 টনের ঊর্ধ্বে হবে। এখন আসলে এটা আনুমানিক হিসাব, ওনারা এই কিছু মাছ হয়তো বা বাজারে নিতে পারছে, যা অর্ধেক দামে বিক্রি করা হবে, বাকি সবগুলো মাছই পচে নষ্ট হয়ে গেছে। তো এরকম আবহাওয়ায় আপনারা, আমার পর্যবেক্ষণ হচ্ছে খাবার সম্পূর্ণরূপে বন্ধ রাখেন 2 দিন। পুকুরের নিয়মিত পানি, যদি পানি দেওয়ার সুযোগ থাকে পানি দেন, সেটা ডিপ হইতে পারে বা নদীর পানি বা যেদিক থেকে পারেন পানি ম্যানেজ করেন। এবং যদি পিএইচ লেভেল কম থাকে দ্রুত চুন দিয়ে পুকুরের পিএইচ মান বাড়ান। সেই অবস্থায় নাইট্রেট বা অ্যামোনিয়া, যেটা আমরা অ্যামোনিয়াটা বলি, সেটা একটু চেক করেন, ডিজলভ অক্সিজেন চেক করেন। বর্তমানে আপনাদের প্রত্যেকটা এলাকায় বিভিন্ন কোম্পানির প্রাইভেট বা প্রাইভেট কোম্পানির আপনার এক্সিকিউটিভগণদেরকে পাবেন, যাদের কাছে আসলে টেস্ট কিট আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে পুকুরের সার্বিক স্বাস্থ্য আপনারা পর্যালোচনা করেন। যদি এই অবস্থায় ঠিক না রাখতে পারেন, যদি অক্সিজেন স্বল্পতা হয়, আপনার বাণিজ্যিক খামারে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবেন, যা আপনারা হয়তো বা এই সিজনে পুষিয়ে উঠতে পারবেন না। মাছ চাষের অন্যতম প্রধান সমস্যা অক্সিজেন স্বল্পতা। দেখেন যে পুকুরের এক অংশে পানির কালার একটু লালচে বা বাদামি বর্ণের হয়ে যাচ্ছে, ওই অবস্থাতেই আপনারা ব্যবস্থা নেন। সেই ক্ষেত্রে আমি প্রাথমিকভাবে বলি যে প্রাথমিকভাবে কোনো কিছু না পেলে একরে 50 কেজি করে লবণ দিতে পারেন। লবণ এরপরে আপনারা বাজারে যে বিভিন্ন ভালো ব্র্যান্ড কোম্পানির ইউকা লিকুইড আছে, ইউকা লিকুইড একরে 1 লিটার, সাথে ভালো মানের পাউডার জিওলাইট বা প্রোবায়োটিক সমৃদ্ধ জিওলাইট আপনারা প্রয়োগ করতে পারেন। একরে 1 লিটার করে ইউকা লিকুইড এবং 10 কেজি করে প্রোবায়োটিক সমৃদ্ধ জিওলাইট পুকুরে প্রয়োগ করেন। সেই ক্ষেত্রে আপনার পানিটা কিছুটা নিউট্রালাইজড হবে বা ওই অ্যামোনিয়াটা বাইন্ড হয়ে যাবে, যে আপনার ক্ষতি অনেকাংশেই কমে যাবে। আর সে পরবর্তীতে আপনারা পিএইচ মানটা চেক করে নাইট্রোব্যাক্টার বা নাইট্রোসোমোনাস সমৃদ্ধ যে সকল নাইট্রিফাইং ব্যাকটেরিয়া যুক্ত যে প্রোবায়োটিকগুলো আছে, এগুলো প্রয়োগ করবেন। এটা অবশ্যই কালচার করে প্রয়োগ করবেন। ভালো মানের চিটাগুড়ের সাথে একর প্রতি 10 কেজি চিটাগুড় এবং হাফ কেজি করে প্রোবায়োটিক। আমি যে প্রোবায়োটিকটার কথা বলছি, ওইটা ইওয়াই প্রো বা আপনারা ইন্ডিয়ান যে মেরলিন কোম্পানির প্রোবায়োটিকটা আছে এটাও ব্যবহার করতে পারেন। এটা একরে হাফ কেজি করে 10 কেজি প্রোবায়োটিক সাথে 4 ঘন্টা ভিজিয়ে রেখে আপনারা পুকুরে প্রয়োগ করবেন। আশা করি যে আপনাদের যাবতীয় সমস্যার সমাধান হবে। ভালো থাকবেন, আপনাদের পুকুরের সার্বিক মঙ্গল কামনায় আমি মৎস্যবিদ Masum Billah Tomal. ধন্যবাদ সকলকে।